শ্রাবণ মাস শেষ হওয়ার আগেই বাড়িতে নিয়ে আসুন এই দুটি গাছ। এই দুটি বিশেষ গাছ যদি আপনারা শ্রাবণ মাস শেষ হওয়ার আগেই আপনাদের বাড়ির বাস্তুচত্বরে নিয়ে আসেন, তাহলে আপনাদের জীবনে যেরকমই কঠিন পরিস্থিতি আসুক না কেন তার মোকাবিলা আপনারা করতে পারবেন। আপনার বাড়ির, আপনার বাস্তুর দোষ দূর হবে এবং পরিবার থেকে অভাব, অনটন, দারিদ্রতা অনেকাংশেই সরে যাবে এবং জীবনে চলার পথে যে ধরনের সমস্যাগুলো জীবনে বেশি ঘিরে ধরে সেই জায়গাটাও অনেকখানি পরিষ্কার থাকবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন যদি এই দুটি গাছ আপনারা আপনাদের গৃহের বাস্তুচত্বরের মধ্যে লাগাতে পারেন, তাহলে আপনার জীবনের কোনো রকম অর্থনৈতিক, কোনো শারীরিক বা কোনো সামাজিক সমস্যা ঘিরে ধরতে পারবে না। তবে শ্রাবণ মাসের সোমবার দিন যদি এই গাছ দুটি লাগাতে পারেন গৃহের মধ্যে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো দিনও এই গাছ দুটি নিজের গৃহে লাগাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। কি কি গাছ লাগাবেন, গাছগুলির নাম কি এবং কখন এই গাছগুলি রোপণ করবেন এবং এই গাছগুলি রোপণ করবার সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন, এই প্রত্যেকটি বিষয়েই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটি গাছের মধ্যেই কিন্তু একটা ইতিবাচক ক্ষমতা রয়েছে। কিছু কিছু গাছ আছে, সেই গাছগুলি কিন্তু বাড়িতে অত্যাধিক মাত্রায় শুভ ফল প্রদান করে থাকে। এবং এই সমগ্র শ্রাবণ মাস চলাকালীন এই বিশেষ গাছ দুটি যদি আপনারা নিজের গৃহের মধ্যে লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনার গৃহের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, যার ফলে দেব দেবীদের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার পরিবারের সাথে থাকবে এবং গৃহের সমস্ত বাস্তু দোষও দূর হয়ে যাবে। এবং এই গাছগুলির মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জিতে ভরপুর, যা আপনার গৃহের অন্দরে অত্যন্ত পরিমাণে সুফল দেবে এবং গৃহের মধ্যে সুখ শান্তি সামঞ্জস্য বজায় থাকবে। তার সাথে সাথে পারিবারিক অশান্তি, বাজে খরচ, অভাব অনটন, দারিদ্রতা এবং অর্থ সংক্রান্ত নানা ধরনের সমস্যাগুলো আপনাদের জীবন থেকে অনেকখানি সরে যাবে এই পজিটিভ এনার্জির কারণে। তাই বন্ধুরা, ভগবান শিবকে এই শ্রাবণ মাস চলাকালীন বিভিন্ন উপাচারে পূজা আরাধনা করার পাশাপাশি বাবা ভোলানাথকে সন্তুষ্ট করার জন্য এই গাছ দুটি অবশ্যই বাড়িতে লাগান।
বাবার কৃপা দৃষ্টি সর্বদাই আপনার এবং আপনার পরিবারের সাথে থাকবে। বন্ধুরা, আজকের দিনে কেউই শান্তিতে নেই। কেউ অর্থ দিক দিয়ে অশান্তিতে রয়েছেন অথবা কেউ পারিবারিক দিক দিয়ে অশান্তিতে রয়েছেন, কেউ বা আবার শারীরিক সমস্যায় জর্জরিত হয়েছেন। এক কথায় বলতে গেলে কোনো মানুষই সব দিক থেকেই ভালো থাকতে পারে না। তাই বন্ধুরা, এই গাছটি বাড়িতে লাগালে এই গাছের মাধ্যমে এতটাই উপকৃত হবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ এই গাছগুলি ঘরে থাকা মানে আপনি বুঝবেন যে বাস্তু সংক্রান্ত যে কোনো সমস্যাগুলোর কারণে মানুষের জীবনে এত অশান্তি নেমে আসে, সেগুলি কিন্তু দূরীভূত হতে বাধ্য। আর এই গাছটি দেবাদিদেব মহাদেবের সব থেকে প্রিয় গাছ, আর তা হলো শ্বেত আকন্দ ফুলের গাছ। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে গৃহেই গাছ থাকে সেই গৃহে দেবেশ্বর মহাদেবের আশীর্বাদ সদা সর্বদাই বিদ্যমান থাকে। আপনারা অতি অবশ্যই শ্রাবণ মাসের যে কোনো সোমবার অথবা শ্রাবণ মাসের যে কোনো দিন শ্বেত আকন্দ ফুলের চারা গাছ নিজের গৃহে নিয়ে আসুন এবং আপনার বাস্তুর ভিতরের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে আপনার এই চারা গাছটি রোপণ করে দিন। বিশ্বাস রাখুন, অত্যন্ত ভালো ফল পাবেন। যদি এই ছোট্ট কাজটি আপনারা করতে পারেন তাহলে শুধু যে আপনার মঙ্গল হবে তা কিন্তু নয়, আপনার পরিবারেরও মঙ্গল হবে। তবে এই গাছটি লাগানোর সময় কিছু সতর্কতা বা নিয়ম অবশ্যই পালন করবেন। তবে নিয়মগুলি জানানোর আগে কিছু কথা অবশ্যই আপনাদের জানা দরকার। যারা ধরুন ফ্ল্যাট বাড়িতে থাকেন তারা নার্সারি থেকে এই শ্বেত আকন্দ ফুলের চারা গাছটি এই শ্রাবণ মাস চলাকালীন কিনে নিয়ে আসবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ছোট্ট একটি মাটির টবের মধ্যে এই গাছটি কিন্তু লাগিয়ে দেবেন এবং এই গাছটি রোপণ করার সময় নিজের মনস্কামনা বা মহাদেবের উদ্দেশ্যে অবশ্যই জানাবেন এবং উত্তর পূর্ব কোণ করে এই গাছটি রেখে দেবেন। দেখবেন গাছটি যত বড় হবে আস্তে আস্তে করে আপনাদের জীবনের যাবতীয় সমস্যাগুলোও দূরে সরে যাবে। এর ফলে পরিবারের মধ্যে শ্রী বৃদ্ধি হয় এবং পরিবারের মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি তৈরি হয়। এছাড়াও গৃহে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জির অপসারণ হয়ে যায়। এছাড়াও শ্বেত আকন্দ গাছ প্রায় সর্বত্রই পাওয়া যায়। বন্ধুরা, এই শ্বেত আকন্দ গাছটি বিষাক্ত গাছ বলে মনে করা হলেও এটি কিন্তু এক ধরনের ওষুধি গাছ। এই গাছে প্রচুর পরিমাণে ওষুধি গুণাগুণও রয়েছে। হিন্দুদের বিশ্বাস এই গাছে ভগবান গণেশের অধিষ্ঠান রয়েছে। তুলসী অশ্বত্থ গাছের মতো এই আকন্দ গাছেও রয়েছে ভগবানের বাস। যদি কোনো ব্যক্তির অর্থের ঘাটতি তলা নিতে ঠেকে যায় অথবা তন্ত্র মন্ত্র কুনজর টোনা টোটকা এসবের ফলে দুর্ভাগ্যের প্রভাব থেকে যদি মুক্তি পেতে চান তাহলে একটি কালো কাপড়ের মধ্যে এই গাছের মূল বেঁধে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিন অথবা বাড়ির প্রবেশদ্বারের সামনে এই গাছ লাগিয়েও দিতে পারেন। এই আপনাদের সমস্যা দেখবেন নিমেষেই দূর হয়ে গেছে। এছাড়াও গৃহ অশান্তি বা পারিবারিক ঝামেলা দূর করবার জন্য এই গাছের মূল লাল কাপড়ে মুড়ে ঘরে রাখুন। এর প্রতিকারের ফলে ঘরে সুখ সমৃদ্ধি সারা জীবন বজায় থাকবে। আর এই গাছের শিকড়ের একটি মোক্ষম উপায় হলো, যদি বাড়িতে দীর্ঘদিন ধরে কেউ অসুস্থ থাকে এবং হাজার চেষ্টা করার পরও যদি তার রোগ ধরা না পড়ে তাহলে এই আকন্দ গাছের শিকড়ের এই উপায়টি অবশ্যই করুন। তার জন্য আপনাকে সপ্তাহের রবিবার দিনটি এই আকন্দ গাছের শিকড়টি জোগাড় করে নিতে হবে এবং শিকড়টিকে ভালোভাবে গঙ্গাজল দিয়ে ধুয়ে সিঁদুর লাগিয়ে ধূপকাঠি ও প্রদীপ সহযোগে ভালোভাবে পূজা অর্চনা করে নিতে হবে। এরপর গণেশের যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করে সেই শিকড়টি রোগীর মাথার ওপর দিয়ে 7 বার ঘুরিয়ে সন্ধ্যাবেলায় কোনো নির্জন স্থানে পুঁতে দিন। এই উপায়টি করার পর দেখবেন সেই অসুস্থ ব্যক্তির রোগ নির্ণয় করাও সম্ভব হবে এবং তার অসুস্থতাও আস্তে আস্তে দূরীভূত হবে। এছাড়াও বন্ধুরা, সন্তান সুখ থেকে বঞ্চিত থাকলে সেই সব মহিলাদের এই শ্বেত আকন্দ গাছের শিকড় কোমরে বাঁধা উচিত। জ্যোতিষী মতে এর ফলে সন্তান সুখ লাভের পথ প্রশস্ত হয়। বন্ধুরা, আর একটি যে গাছের কথা বলবো তা হলো শমী গাছ। শমী গাছ শিবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে এই গাছ রোপণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছ লাগালে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, তার পাশাপাশি শিবের আশীর্বাদও লাভ করা যায়। শমী গাছ ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি করে। বাড়ির উত্তর এবং উত্তর পূর্ব দিকে এই গাছ লাগানোর জন্য উপযুক্ত স্থান। বন্ধুরা, এই শমী গাছের পাতা দিয়ে শনিবার দিন শিবের পূজা অর্চনা করলে ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি গ্রহের খারাপ প্রভাব দূরীভূত হয়ে যায়। তাই বন্ধুরা, এই গাছ দুটি যে গৃহে থাকবে সেই গৃহে কখনোই সুখ শান্তির অভাব হয় না। তবে এই গাছগুলিতে যখনই আপনারা জল দেবেন তখনই কিন্তু আপনারা স্নান করে এই গাছে জল দেবেন। স্নান না করে এই গাছগুলিতে স্পর্শ করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। তাই মহাদেবের এই প্রিয় মাসে যদি আপনারা মহাদেবের নাম স্মরণ করে মহাদেবের প্রিয় এই গাছ দুটি নিজের গৃহে লাগাতে পারেন, তাহলে কিন্তু মহাদেবের কৃপা দৃষ্টি সর্বদাই আপনাদের পরিবারের উপর বিদ্যমান থাকবে। এবং এই গাছে যখন প্রথম ফুল ফুটবে তখন সেই ফুল দিয়ে আপনারা বাবা ভোলানাথের পূজা অর্চনা অবশ্যই করবেন। এর ফলে গৃহের বাস্তুদোষ তো দূর হবেই এবং তার সাথে সাথে আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে বিভিন্নভাবে বাবার পূজা আরাধনা করার পাশাপাশি এই গাছ দুটিও শ্রাবণ মাসে বাড়িতে লাগিয়ে দেখুন, বাবার কৃপাদৃষ্টি অবশ্যই পাবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।